এখন বাজে ভোর তিনটে একত্রিশ, আর আমি যাচ্ছি আজকে নৈহাটিতে, নৈহাটি বড় মায়ের মন্দিরে মার পুজো দিতে। প্রায় এক সপ্তাহ ধরে আমার মানে স্বপ্নে বারবার খালি বড় মা আর দেখা দিচ্ছে। তা ভাবছি এতবার যখন দেখা দিচ্ছে তাহলে বড় মার সাথে একবার দেখা করেই আসি। তা এখান থেকে ধরবো তিনটে আটত্রিশে ট্রেন শান্তিপুর, ওটা ধরে যাব। আর যাওয়ার সময় রানাঘাট থেকে আমার একটা বন্ধু উঠবে, আর মদনপুর থেকে একটা বন্ধু উঠবে। আমি যেতাম শনিবার দিন যেতাম, তা মদনপুর থেকে যে উঠবে তার হচ্ছে শুক্রবার দিন, অর্থাৎ আজকে, আজকে ওর ছুটি আছে। তো বললো যেহেতু তুই যাবি তাহলে শনিবার দিন না, তুই শুক্রবার দিন চল, আমার ছুটি আছে, তার জন্য আজকে যাচ্ছি, নাহলে আমি কালকে যেতাম। যাক মানে সে গেলেই হলো। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তা ঘুমের থেকে উঠেছি পৌনে তিনটের সময়, উঠে স্নান করলাম, স্নান করে মানে একটু ভেসলিন টেসলিন মেখে ব্যাস একদম ড্রেস পরে বেরিয়ে গেছি। স্টেশন যাচ্ছি, কালীনারায়ণপুর স্টেশন। তিনটে আটত্রিশে শান্তিপুর ধরবো। টিকিট কেটে সে যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে। আমি যাচ্ছি সাইকেলে, এই যে সাইকেল। বড়মার মন্দির থেকে এসে তারপরে যেতে হবে কাজে। কাজ বলতে কী কাজ সেটা তোমরা জানোই। সে কাজ করে এসে আবার যেতে হবে কৃষ্ণনগর লাইব্রেরি। রবিবার দিন ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা, আমার সিট পড়েছে Kolkata Kalyani central park. Kalyani central পার্কে আমার পরীক্ষা পড়েছে, ডাব্লিউবিপি ডাব্লিউবিপি মেইনস পরীক্ষা। তা পরীক্ষা উপলক্ষে ভাবলাম একবার যাচ্ছি যখন তাহলে একবার পুজোটা দিয়েই আসি, নাহলে পরীক্ষার পরে যেতাম। এই যে প্রায় চলে এসেছি। এই জায়গাটা বলে কালীতলা মোড়, ব্রিজঘাট, কালীনারায়ণপুর ব্রিজঘাট একদম। এখানে একটা কালী মন্দির আছে।
ভোরবেলা যারা ফুল বিক্রি করতে আসে আমাদের ব্রিজ ঘাটে, অর্থাৎ কালীনারায়ণপুর ব্রিজ ঘাটে যারা ফুল বিক্রি করতে আসে তারা এখানে ঢোকার সময় এই কালী মন্দিরে প্রণাম করে যায়, যাতে তাদের ব্যবসায় ভালো হয়। তা চলো ফুল বাজারটা দেখাচ্ছি। যদিও এত এত তাড়াতাড়ি শুরু হয়নি, মোটামুটি সাড়ে তিনটের পর থেকে ভালোভাবে শুরু হয়। এখন সবাই লোকজন আসছে, চারটের দিকে ভিড় দেখতে পাবো, ভিড় এখন ফাঁকা আছে। ওই যে মাঠটাতে ফুল, ফুলের পুরো আড়ত। মোটামুটি আরেক ঘন্টা পর প্রচণ্ড ভিড় হবে, তখন এখান থেকে যাওয়াই যায় না। না চলে এসেছি ব্রিজ ঘাটে। এই যে আমাদের ব্রিজ, ফুট ওভার ব্রিজ পার হচ্ছি। চলে এসেছি স্টেশনে, ট্রেন ঢুকে গেছে।
নেমে গেলাম রানাঘাটে। যেই বন্ধুটা রানাঘাটে উঠবে তো এখন রাস্তায় আছে, ও এই ট্রেনটা পাবে পাবে না। তাই যাই হোক, রানাঘাট নামলাম। রানাঘাট থেকে পরপর ট্রেন আছে, যেমন চারটে পাঁচের নৈহাটি লোকাল, চারটে কুড়িতে শিয়ালদা লোকাল, তারপর গেদে, তারপর কৃষ্ণনগর, শান্তিপুর, পরপর ট্রেন। তাই জন্য রানাঘাট নেমে বললাম, ও আসছে, ও আসলে পরে তারপরে এখান থেকে রানাঘাট লোকালটা ধরবো। রানাঘাট লোকাল ধরে মদনপুর থেকে একজন উঠবে, উঠে তারপর একসাথে যাবো।
Buat ha, buat ha.
তাই চলে আসলাম রানাঘাটে। এই দেখতে পাচ্ছ রানাঘাট সুভাষ এভিনিউ রোডে আছি, আর এই বন্ধুরা চলে এসছে। রানাঘাট জিআরপি গেট, এটা
মানতে পারে দুদিন কাজ করবে না।
রানাঘাট স্টেশন।
ওর বাড়া।
দেরি হচ্ছে।
ভিড় কোথাও।
এই তো
চলে আসলাম নৈহাটিতে।
আবার বাড়াতে খেলে
তা চলে আসলাম Naihati.
হ্যালো গাইজ, আমরা Naihati এসেছি পুজো দিতে। তো এখন বাজে
ব্লগ করছে ছেলে।
পাঁচটা সাতচল্লিশ। পুজো দিতে এসেছি, সবই ঠিক আছে, শুধু আমার সাথে একটা স্ক্যাম হয়েছে। এই ঠান্ডার মধ্যে আমাকে বলেছিল পাঞ্জাবি পরে আসতে, আমি পাঞ্জাবি পরে এসেছি, কিন্তু এই যে এরা দুজন সোয়েটার পরে এসেছে। আর এই যে আমাদের ইউটিউবার সৈকত ব্লগিং করছে।
হুম
আমি কিন্তু ব্লগার ফ্লগার না, জাস্ট র্যান্ডাম একটা ভিডিও করলাম।
হুম হুম। তা যার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, এই যে এই ছেলেটা, এর জন্য চারটে ট্রেন মিস করেছি, একটা দুটো না, চারটে ট্রেন মিস করেছি। সে রানাঘাট থেকে প্রায় এক ঘন্টা বসে তারপর আসলাম।
আমি
তো দেখতেই পাচ্ছ বড়মা বড়মার মন্দিরের সামনে সবাই এখনো প্রায় তিরিশ চল্লিশ জন লাইন রয়েছে।
না, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমরা প্রথমে যাচ্ছি আগে গঙ্গার পাড়ে গিয়ে গঙ্গা জল ছিটাবো গায়ের ওপর, তারপর গিয়ে ডালা নিয়ে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করব। তারপর মন্দিরটা দেখাচ্ছি পুরোপুরি। এখন যাচ্ছি গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে গিয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে মানে শুদ্ধ করে নেবো জাস্ট, যেহেতু এতটা জার্নি করে আসলাম।
ভাই লাইন কিন্তু এখন
ঠান্ডা সেরকম নেই, ভয় লাগছে সামনে কি আছে কি না আছে। এই পুরো প্লেন তো, মানে ঘাট ফাট নেই তো কিছু।
লাঠিটা যাচ্ছে, লাঠিটা ওই পাশে এসে একটুখানি মানে এক বুক জল হবে, এক বুক।
সেটা ব্যাপার না, ঠান্ডা কিছু নেই, কিন্তু কি বলতো ভয় লাগছে, মানে নামেই তো।
তো এই যে তিন গর্দভ এসেছি আমরা, তিন ভালো ছেলে।
একটা নাতি একটা ভক্ত এটা বল আমি নাতি
হ্যাঁ, জয় বড় মা।
স্টপ। আরে তুই মুছছিলি না, স্টপ করে রেখেছিলাম। সৌমিতেরটা হয়ে গেল।
এই বড় মা টিকা লাগাচ্ছি, আমার হয়ে গেছে, ওর হয়ে গেছে, ওর করছে। জয় বড় মা।
তোমার দোকানটাই সেরা।
না, সব শুদ্ধিকরণ হয়ে গেছে। এবার যাচ্ছি লাইনে দাঁড়াতে, আর গিয়ে মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে। খুব একটা বেশি লাইন নেই, যা আছে আধ ঘন্টা টেনে দেবে। এসব ডালা।
ঠিক আছে, তার আগে তো আর না গেলেও কোনো প্রবলেম নেই।
পরীক্ষা না রবিবার দিন,
কি পরীক্ষাতে কি
দুদিন পরে যাবে, দুদিন পরে।
না,
আজকে হবে না ভাই, আজকে হবে না।
আজকে হবে।
দেখতে পাচ্ছি লাইন মন্দিরে। ধর্ম হোক যার যার বড় মাস।
বললাম ভাই আসো, চলে আসো। এসো ভাই, এই যে সামনে দোকান ভাই, জুতো খুলে রাখলাম, চলে আসো। আবার ডাকলাম ভাই আসো, ও ভাই চলে।
জুতো ভেতরে রাখো, হাতে জল নিয়ে নাও। দিদি ভাই দাদা এইখানে রেখে গেছে।
তুই কি ও
আমি অপেক্ষা করি।
সর না, সর না।
লাইনে দাঁড়ায়।
দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়েছি।
আমি
এই দেখো মন্দির থেকে বেরিয়ে কি সুন্দর বড় মা ছবি আঁকছে।
জয় বড় মা। এবারে হবে মুন্ডমালা, আর মুন্ডমালা রাখার পরে এগুলো হলো কাটা মুন্ডগুলো ঝুলিয়ে দিলাম। তারপরে মাথার চুল করব, গলার মালা করব, তারপরে একটা জবা ফুল করতে হবে।
পুজো দেওয়া শেষ, এই দেখতে পাচ্ছ। এখন একটু ঘাটে যাবো, চা খাবো, চা খেয়ে তারপর ব্যাক করবো আবার রানাঘাটে, মানে বাড়ি চলে যাবো কালীনারায়ণপুর। দেওয়া লাগে না, লাইন নেই।
হ্যাঁ,
দেখো দণ্ডি কাটছে,
লাইনের জন্য বলছি, মানে পুজোর কথা, পুজোর ব্যাপারটা বলছি।
মানত থাকে।
আমি বলছি পুজো কি দিতে পারবে অঞ্জলি ফঞ্জলি?
দেখো এই দণ্ডি কাটছে, দণ্ডি কেটে যাচ্ছে মন্দিরে।
চিয়ার্স।
অনলাইন।
সব পাপির দল পুজো দিয়েছে, দুধ চা।